বুধবার শান্তিপুর কাশ্যপাড়া মোড় এলাকায় একটি বিল্ডার্সের দোকান থেকে দুটি প্লাই সহ বেশ কিছু মালপত্র নেয় ওই ব্যক্তি। তিনি দোকানদারকে জানান, বাড়ি গিয়ে মালটা নামিয়ে টাকাটা দিয়ে দেবে। সেই মতন অন্য কাস্টমাররা যেমন বাড়ি গিয়ে টাকা দিয়ে দেয়, তাই দোকান মালিক মালপত্র ওই ব্যক্তিকে দিয়ে দেন। পরবর্তীতে একটি ট্রলিতে মাল তুলে নিয়ে চলে যায় ওই ব্যক্তি। তারপর ওই ব্যক্তি শান্তিপুর স্টেশনের আগেই ব্যাগ ভর্তি মাল নিয়ে ট্রলি থেকে নেমে যায় এবং ট্রলি চালককে বলেন, আপনি দাঁড়ান, আমি আসছি। তবে ওই ব্যক্তি 3 বছর আগে একই কায়দায় বেশ কিছু টাকার জিনিসপত্র নিয়ে চলে যায়। দোকানদার আগেই কিছুটা চিনতে পারায় আজ তার পিছু নেয়। শান্তিপুর স্টেশনে যেতেই পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে তাকে ধরে ফেলেন দোকানের মালিক এবং দোকানের সামনে এনে লাইট পোস্টে বেঁধে শান্তিপুর থানায় খবর দেন। তড়িঘড়ি শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে চোরকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। এই ব্যক্তির সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জিজ্ঞাসাবাদ চালাবে পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে জানা যায়, আটক হওয়া ওই ব্যক্তির নাম সদানন্দ শর্মা, তার বাড়ি নৈহাটি এলাকায়।
2021 সালের ডিসেম্বরে এত টাকার মাল নিয়ে যায়, 3779 টাকা প্লাস 70 টাকা ট্রলি ভাড়া।
হুম।
ঠিক আছে, এই যে
ওটা আমি পরে দেখে নিচ্ছি, বলুন।
এই ফোন নাম্বার লিখে দিতে বলেছিল, পেমেন্ট করে দেবে, করেনি।
হুম।
ট্রলিওয়ালাকে রাস্তার ধারে দাঁড় করিয়ে হার্ডওয়্যারের যে মালপত্র ছিল সব নিয়ে পালিয়ে গিয়েছিল।
আচ্ছা,
আজ 3 বছর 3.5 বছর পরে আবার এসে ঠিক সেম একই জিনিস করছে
এই লোকই?
এই লোক। এই মালগুলো নিয়ে, হার্ডওয়্যারের মাল নিয়ে পালাচ্ছিল, ট্রলিওয়ালাকে ওই দেখুন ওইখানে দাঁড় করিয়ে, ওকে স্টেশনে দাঁড় করিয়ে স্টেশন বাজারের মধ্যে দিয়ে পালাচ্ছে।
আচ্ছা,
তখন গাড়ি ওখানে মাল এখনো বাঁধা রয়েছে, ওই হার্ডওয়্যারের মালটা নিয়ে পালাচ্ছিল।
নিয়ে কি চলে গিয়েছিল? আচ্ছা,
ওটাই ওর লাভ,
ওটাই ওর লাভ। ধরুন হার্ডওয়্যারের মালের 2000 2500 ভ্যালুয়েশন আছে, সেই
হুম।
ওটাই ওর লাভ।
টাকার মালটা নিয়ে ও পালিয়ে যাচ্ছিল। ওর নৈহাটিতে বাড়ি, ও এখানে কোথায় শান্তিপুরে কাজে এসছে কাউকে চেনে না।
ওই
বলুন তাহলে, ও এক এক সময় একরকম কথা বলছে। তাহলে নৈহাটি থেকে এখানে আসবে কি করতে, চুরি করা ছাড়া?
এটা কি মাঝে মাঝে
আর যার পার্টির নাম পার্টি তো নেই এখানে, ওই নামে কোনো লোকই নেই, ওই নামে কোনো লোকই নেই।
আর ও যে বলছে কি রাম পারভেজ বলে এরকম কোনো পার্টি ওখানে নেই, তাও আবার জিজ্ঞেস করছে সবজিওয়ালাদের কাছে স্টেশন বাজারে, যে যারা সবজি বেচেন তাদের কাছে জিজ্ঞেস করছে রাম পারভেজ দা, যখন আমাকে দেখার পরে
তা ওনাকে আটকে রেখেছিলেন তো?
আমরা আটকে রাখলাম যে পুলিশের হাতে দেবো, কারণ এই র্যাকেটটা আমরা চাই না যে ভবিষ্যতে আরও কারোর দোকানে ক্ষতি করুক।
দেন
এইভাবে প্রচুর দোকান, আমাদেরই এই হার্ডওয়্যারের দোকান বা ইয়ে দিয়ে অনেক লোক আসে যারা চুরি করে এরকম পালিয়ে যায়।
নতুন হাটে ফুটুনদার দোকান সব হয়েছে, একই কেস হয়েছে, কিন্তু হ্যাঁ।
তা এখন কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম জয় গোস্বামী, কাশ্যপপাড়া।
এই জায়গাটার নাম?
কি করেন আপনি? কি করেন? কি হ্যাঁ, তা কি হয়েছে আজকে?
আমি ফার্নিচার কাজ করি।
কি করেছে?
আমি প্লাই নিয়েছিলাম আর ফেভিকল নিয়েছিলাম, পার্টি ছিল না, মাল ওনার কাছে ছিল। আমি বলতাম কি 2021-এ মালটা তুমি নিয়ে গেছো।
কোথায় বাড়ি আপনার?
আমি নৈহাটি আমার বাড়ি, তো থানা মধ্যে জিজ্ঞেস করুন। আমার রিপোর্ট সদানন্দ শর্মা।
কি নাম, কি নাম, কি নাম?
নদিয়া থেকে মাধব দেবনাথের report, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।